চশোরের জাহাঙ্গীর তরোদ্দারের নাম শুনিস তুই ক্লাংস্টার জাহাঙ্গীর তার বোন আমি বুঝতে পারছিস কারে বিয়ে করছিস এখন আমি জেরাম জেরাম বলবো তুই সেরম সেরম বল পা ধারে সালাম করতে পারিস মানা করব না কি কিটা শুয়োর শুয়োরের কপালে সিন্দুর লাগে না অনলাইন এর লেগে আমার কপালে সিন্দুর লাগে নাই আমি পাপ্পি রাজধানীর মাল যতই ভাল পারো তুই বললাম লোকাল আঞ্চলি আমি ক্যাপিটালের সেন্ট্রালের মাল

আমি পোষা কুকুরের মতো তার পায়ের কাছে বসে থাকবো এই মেয়েটা যদি আমাকে বলে হাবিবুল বাসার আমি তোমার বুকের উপরে একটু কত্থক নাচতে চাই আমি বলবো ওয়েলকাম আমি চিতই শুয়ে পড়বো বলবো বুকের উপর উঠো নাচো আমার লাইফটা আমার মতো এনজয় করে দাও প্লিজ আমাকে তোমরা ডিসেপ করবে না সরি বাবা বাবা কি ভাস্কর না কি সাপ

আর ড্রাইভার কি মানুষ না শিল্পপতির সাথে সাথে তোমার আগে মনে ছিল না আমি শিল্পপতি আমি ধোনি করছি শিল্পপতি বলিস নাই কিন্তু ড্রাইভারটা সেটা তো বলিস নাই বলছি তো মারা যে আমি ড্রাইভার কাজী যখন বিয়ে করে গেছিল দিন মোহর যখন বলছে 20 লাখ টাকা তখন তোর কান কইছিল কান কানের জায়গায় ছিল 20 লাখ টাকা কি 20 কোটি হলে আমার কোনো অসুবিধা আছে আমি তোমারে ভালোবাসি তাই আই লাভ ইউ অসুবিধা না মানে এখন সারা চলি হলে টাকা দেবে কত থেকে টাকা দেবো কারণ আমি তো সারুমি না তোমারে সারু না মানে তোমার ছেলে আমি থাকতে পারবো আমি তো বাসবো না তোমার সাথে আই লাভ ইউ কাজ বড় না স্বামী বড় সবই বড় এখন তুমি গোরাছো দেখে কি আমার সব কাজ বাদ দিয়া তোমার কাছে এসে বসে থাকতেই হবো? ঘরের বউজন ভালোবাসে না তখন পুরুষ মানুষ অন্য দিকে নজর দেয়। আমি তোমারে ভালোবাসি না। না বাসো না। তোমারে ভালোবাসলে লাগে কি আমার সব কামকাজ বাদ দিয়া তোমার পায়ের কাছে এসে বসে থাকতেই হবো? বসেতে থাকবা না ওটা তো জানি। সেরকম নারী তো আর আমি বিয়ে করি নাই। বিয়ার আগেও কোনো নারীর ভালোবাসা পাই নাই, বিয়ার পরেও না। টাকা পয়সা তো কম নাই, লাগলে টাকা পয়সা দিয়া শান্তিতে কিনুম আমি। ফিরে রে এখনো তুই না কইস যে তুই যাবি গা ডিবস দিবি আমারে আমি তো ভাবছি তুই গেছ গা এর লিখেছি আমার বউ এক সেকেন্ডের আমি বাড়ি খালি রাখতে পারবো না একদম থাকতে আর আরেক লছি আমি সংসার অনেক ভালোবাসি তুই আসোস ভালো হয়েছে আমার খুব গরিব

ও যাইব না বাড়ি থেকে বাড়িতে যাইব না বনে যাইব না মানে যাইব না দুই দিন বেড়াইবো চিনসনাগরে না আসলে তো ওই বাড়িতে বেড়াইতে এসেছিল তুমি আগে না আমি তো ভয় পেয়ে তো তোমার চেহারা আমি জীবনে দেখিনি কোনোদিন তো মুদ্ধা কর নাই যে তুমি আমারে ভালোবাসো না এই ঘটনা না ঘটাইলে দাউন খাওন দাও আপনার কি আমার ভাষাটাই পাওয়া লাগলো এইরকমটা জানোয়ার লাগলো আমার বিয়ার আপনি কেন এমন ভাবে কথা কইতাছে মনে হচ্ছে আমি নিজে বিয়ে করতে বিয়ে আর সামান্য দই লয়ে যদি গেঞ্জাম লাগে আমি কি করব দইয়ের দায়িত্বটাও গটকরে দিতে চান না হ্যাঁ আপনার লিখে আমি তো মাইডো খাইতে লিখছিলাম লাভ হয় নাই আমার ভাবি আমার উঠতে বসতে আশেপাশে আজে বাজে কথা বলে আপনার ভাবি ওই মহিলার কইবেন যে আপনার দায়িত্ব আমি নানটু গটক আমি লইলাম জান কইয়া দেন দায়িত্ব নিতাছেন মানে আমি বলতেছি ছয় মাসের ভিতরে আপনার বিয়ার ব্যবস্থা আমি করতাছি

কোন ধরনের কোনো সাজগোজ করতে পারবি না উড়ান পাঁকিয়ে বাইরা হলাম উচিত একদম আর যদি কোনোদিন শুনি যে বাইরের মানুষ আমাদের করছে আমার বউ সুন্দর খুন করে আলাম